রান্নাবান্না করতে আমরা মোটামুটি সবাই পারি, কিন্তু সঠিক পরিমাণে সঠিক মশলা দিয়ে এবং কোন জিনিসের সাথে কোন জিনিস দিয়ে রান্না করলে খুব মজা হবে সেটা কিন্তু অনেকেই জানি না। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। লাউকে বলা হয় বেহেস্তি ফল। আমাদের নবীজি লাউ খেতে খুবই পছন্দ করতেন। আর আজকে আমি লাউ দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। যারা সম্পূর্ণই নতুন, কখনোই রান্নাবান্না করেননি, আজকের এই রেসিপিটা দেখলে কিন্তু আপনারাও খুব সহজে রান্না করতে পারবেন। তো এখানে আমি একটা লাউ নিয়েছি আর লাউটাকে খোসা ছাড়িয়ে এখন আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। আমার লাউ কাটা হয়ে গিয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু সাইজ করে লাউটাকে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 2-3টা তেজপাতা মাঝখান দিয়ে ফালি করে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা দিলাম। এখন আমি লবঙ্গ এবং এলাচ পেস্ট করা হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আস্ত মশলাও ব্যবহার করতে পারেন, তবে রান্নার স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য আমার কাছে সবসময় বাটা মশলাটাই বেশি ভালো লাগে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচের চেয়েও কম অ্যাড করে দিচ্ছি দারচিনি গুঁড়া, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু আমি গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি তাই আমি মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদের উপর নির্ভর করে দিবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি হাফ কিলোর চেয়েও একটু বেশি পরিমাণে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। ভালোভাবে মাংসটাকে কষিয়ে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। ভালোভাবে আবারও নেড়েচেড়ে ঢেকে দিব মাংসটা কষে আসার জন্য। আপনারা সবসময় খেয়াল রাখবেন রান্নায় গরম পানি ব্যবহার করতে, তাতে করে রান্নার স্বাদটা ভালো হয়। একটু পরপর ঢাকনা নেড়ে আমি মাংসটাকে উল্টে পাল্টে দিয়েছি। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পাতিলের তলানিতে লেগে না যায়, তাহলে রান্নায় পোড়া পোড়া একটা স্মেল আসবে, যেটা খেতে কোনোভাবেই ভালো লাগবে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি, যাতে করে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। মাংসটা যখনই আধা সিদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু আমরা লাউ দিয়ে দিব, আর না হয় লাউটা গলে যাবে, মাংস সিদ্ধ হবে না। এখন আমি লাউ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে আবারও ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিটের জন্য।
6 মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, প্রায় লাউটাও হয়ে এসেছে, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে পুরো রান্নাটা শেষ করে নেব। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আগের ভিডিওতে মোস্তাইন বিল্লা তানজিল লিখেছেন সাভার থেকে আন্টি, জান আফরোজ লিখেছেন ইয়াম্মি রেসিপি নোয়াখালী থেকে দেখছি আপু, এবং মাসুমা সুমি লিখেছেন বসুন্ধরা আবাসিক এলাকা থেকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই কমেন্টসগুলো আমার কাজ করার স্পৃহাটাকে আরও এক গুণ বাড়িয়ে তুলবে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আমার রান্না করা হয়ে গিয়েছে, আপনারা চাইলে এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।